গণেশ, উঠ না বাবা, আমি তোর মা জননী ডাকছি, আমার ডাক কি তুই শুনতে পাচ্ছিস না বাবা? না, আমার প্রতি তুই অভিমান করেছিস? না বাবা, তুই অভিমান করিস না।
মাগো,
কাতি, তোর দাদা তো কথা বলছে না।
মা, দাদা তোমার সাথে আমার সাথে অভিমান করে চিরদিনের জন্য চলে গিয়েছে।
আমার সাথে অভিমান করে ভগবান, আমি এমন কি অপরাধ তোমার কাছে করেছি ভগবান? আমার বুকের মানিককে আমার কাছ থেকে কেড়ে নিলে ভগবান, তুমি তো জানো ভগবান, এই পৃথিবীতে এই দুটি সন্তান ছাড়া যে আমার আর কেউ নেই। আমার এই দুটি সন্তান আমার সব কিছু ভগবান।
মাগো,
ভগবান, তুমি কেন কেড়ে নিলে ভগবান?
দাদা মৃত্যুর পূর্বে বলে গিয়েছে আমাকে সাপে দংশন করেছে।
বলে গেছে সাপে ধ্বংস করেছে।
হ্যাঁ মা,
তাহলে আমি এখন কি করব?
তুমি যেই পদ্মা মাকে প্রতি বৎসর পুষ্পাঞ্জলি দাও, সেই পদ্মা মাকে একবার স্মরণ করে দেখো, সেই পদ্মা মাই তোমাকে বলতে পারবে।
আমি ডাকবো, পদ্মা মাকে ডাকবো, আমার সন্তানের জন্য আমি পদ্মা মাকে ডাকবো। দেখি আমার ডাকে পদ্মা মা সাড়া দেয় কিনা। পদ্মা মা, তুমি কোথায় পদ্মা মা? একটিবার এই দুঃখিনী মায়ের ডাকে সাড়া দাও না মা। হাই গো, কোথায় রইলে পদ্মা আমার মা গো, মা গো, দেখা দাও শিয়া রে, কোথায় পদ্মা? একটিবার আমার কাছে এসো মা। মা গো, এই দুঃখিনী মা তোমাকে ডাকছে মা। মা গো, তুমি একটা বার দেখো মা।
I go কে গো তুমি
মা,
না গো আহা I go পদ্মা মা
মা গো, তুমি কোথায় মা?
ওরে রাখালের মা,
তুমি এসেছো মা?
তুমি আমাকে কেন স্মরণ করেছো?
কেন স্মরণ করেছি জানো মা?
কেন?
এই দেখো, দুঃখিনী মায়ের সন্তান মাটিতে পড়ে আছে মা। তুমি আমার সন্তানকে ভালো করে দাও মা।
আমি কিছুতেই ভালো করতে পারবো না।
কেন মা, কি করেছি তোমার কাছে?
তোমার রাখাল আমার সাথে বেয়াদবি করেছি, কি করেছে জানতে চাও?
জানতে চাই।
তাহলে শোনো রাখালের মা, যখনই আমি আমার পিতার গৃহে যাচ্ছিলাম তখনই তোমার রাখালগণ আমাকে দিয়েছে নিন্দা, করেছে তিরস্কার। তাই তো আমি আমার কালো লাত দিয়ে তাকে দংশন করেছি।
মা গো মা, আমার সন্তানরা ভুল করেছে মা, আমি মা হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি মা, তুমি আমার সন্তানকে ভালো করে দাও
ছেড়ে দাও রাখালের মা, এই পদ্মার সাথে যে বেয়াদবি করবি মৃত্যু ছাড়া আর কিছুই থাকবে না।
মা গো। কার্তিক
পদ্মা মা,
তুমি না দেবতা, তুমি না স্বর্গীয় দেবী। একটা দেবী হয়ে আরেকটা গায়ের আরেকটা দেবীর গায়ে কি করে লাথি মারলে বলো মা? মা গো, তোমাকে আমি অনেক শ্রদ্ধা করি, ভালোবাসি, কারণ তুমি দেবী। আর যাকে লাথি মেরেছ তার সেই তো বড় দেবী হচ্ছে উনি, যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে। মা মা মা, তুমি সেই মায়ের গায়ে লাথি মেরেছ। আমি কি করি জানো? প্রতিদিন মাকে মন্দির ভেবে আমি পুজো করি, আর তুমি সেই মাকে লাথি মেরেছ। ঠিকই বলেছি মা, আসলে তুমি যে একটি জানোয়ার তার প্রমাণ দিয়ে গেলে।
রাখাল,
মাগো, ভুল বলেছি, জানোয়ার যদি না হতে কি করি আমার সম্মুখে আমার মায়ের গায়ে লাথি মেরেছ। আমার ভাবতে অবাক লাগে মা, আমি তোমাকে মা বলছি না কি বলছি আমি নিজেও বুঝতে পারিনি। আমার মন কি বলছে জানো মা? আমার মন বলছে তুমি যে চোখ দিয়ে আমার মায়ের দিকে তাকিয়েছ সেই চোখ দুটো উপড়ে নিয়ে আমি ওই শিয়াল কুকুরকে খাইয়ে দেই।
কার্তিক,
রাখাল, কথা সামলিয়ে বলো, তা না হলে তোমার দাদার মতো তোমাকে দংশন করতে পারবে
বাবা, যেমন দেওয়ার মালিক ওই ভগবান, নেওয়ার মালিক ওই ভগবান।
না মা না।
আমি তোমাকে বিশ্বাস করি না।
কার্তিক,
যতক্ষণ পর্যন্ত আমার দাদা ভালো না হবে ততক্ষণ পর্যন্ত তোমাকে আমি দেবী বলে স্বীকার করব না, করব না।
হতে বলো রাখালের মা।
মা গো,
আজ দেখতে চাই তুমি কেমন দেবী। যেই দাদাকে তুমি দংশন করেছো সেই দাদাকেই যদি তুমি ভালো করতে পারো তাহলে তোমাকে আমি আজীবন পুষ্পাঞ্জলি দিব, আর যদি ভালো করতে না পারো তোমাকে আমি ঘৃণা দিব, ঘৃণা।
না মা না, না মা না, তুমি রাগ করো না মা, আমার সন্তান অবুঝ মা, আমি তোমার দুটি পা ধরে বলছি মা, তুমি রাগ করো না।
বেশ রাখালের মা, আমি তাকে ক্ষমা করে দিয়েছি।
তুমি আমার সন্তানকে ভালো করে দাও মা।
আমি তোমার সন্তানকে ভালো করতে পারি, কিন্তু একটি শর্ত আছে।
একটি শর্ত?
হ্যাঁ শর্ত।
কি শর্ত মা বলো?
তুমি যদি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দাও তবেই তোমার রাখালকে ভালো করে দেবো।
ও মা, আমি তোমাকে পুজো দেব কি করে মা বলো?
বেশ
আমি তো লোকের বাড়ি কাজ করে খাই, আমার ঘরে একটি টাকাও নেই মা, আমি কেমন করে তোমার পুজো দেবো মা বলো?
বেশ রাখালের মা, এই পদ্মাকে যতক্ষণ পর্যন্ত পুষ্পাঞ্জলি দেবে না তাহলে আমি চলে যাচ্ছি।
না মা, মা গো, তুমি যেও না মা, তুমি একটি উপায় আমায় বলে দাও না মা, আমি কি করবো মা বলে দাও।
শোনো রাখালের মা, তোমার সন্তানকে ভালো পেতে চাইলে, আমাকে পুষ্পাঞ্জলি দিতে চাইলে প্রয়োজনে তুমি নগরে নগরে ভিক্ষা করো, সেই ভিক্ষার টাকা দিয়ে আমার পুজোর আয়োজন।
কার্তিক, কি বলছে পদ্মা মা?
মা। হ্যাঁ মা।
কি করব?
পদ্মা মা যদি দাদাকে ভালো করতে পারে, ভিক্ষে কেন, আমি প্রয়োজন হলে প্রত্যেকটা মানুষের পায়ে ধরে বলবো, গ্রামবাসী, আমি কার্তিক তোমাদের কাছে কোনোদিন কোনো কিছু চাইনি। আজ শুধু আমার দাদার জীবনের বিনিময়ে আমাকে তোমরা ভিক্ষে দাও, আমাকে তোমরা ভিক্ষে দাও।